দীর্ঘদিন থেকে কাজ করতেছেন, কামিজটি কাটিং করতেছেন, কামিজ কাটিং করা ঠিক আছে, তারপরেও ফিটিং আসতেছে না, কাস্টমার সন্তুষ্ট হইতেছে না, কী জন্য হচ্ছে না, এই কারণগুলো কি, এই কারণগুলো নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে পারেন তাহলে অবশ্যই এই সমস্যার সমাধানগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন, এক একটা কামিজ এক এক ধরনের থাকে, সবগুলো কামিজ কিন্তু এক লেভেলে যদি কাটিং করেন তাহলে কিন্তু হবে না, এক একটা কাটিং এক এক ধরনের করে কাটিং করতে লাগবে। এই টিপসটি আমি এই ভিডিওটির মধ্যে তুলে ধরেছি। কামিজটি কাটিং করার জন্য এখানে 3 পিস একটি নিয়ে নিয়েছি। এই 3 পিসের কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিয়েছি। এই ডিজাইনটি সামান পাটের মধ্যে আসবে। আর এই যে দেখুন খালি যেটা একবারে রয়েছে এটা আসবে পিছন পাট, পিছন পাট আসবে এখান থেকে। আর সাইডে যেগুলো কাপড় বাড়তি থাকবে ওই কাপড়গুলো দিয়েই হাতা বানিয়ে নিতে লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে দেখুন মিডিলে যেটা ডোর একটি টানা রয়েছে এটা সামান পাট আসবে, সেজন্য এই মিডিলে যেটা ডোর আছে এটা ডাইরেক্ট মিডিল থাকবে, সামান পাটের যেটা মিডিল লাম্বা থাকবে সেই মিডিল। তাহলে মিডিল অনুযায়ী দেখুন এটা ভালোভাবে ধরে নিয়ে লাম্বা করে এইভাবে বিছিয়ে নিতে লাগবে। এখানে আমি বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন যেটা নিচের দিকে যেটা পট্টি থাকে, এই ডিজাইন যেটা থাকে নিচের মধ্যে, ওই ডিজাইনটি দেখুন একা বেঁকা হয়ে যাচ্ছে, কম বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই কম বেশিটি ঠিক করার জন্য এই কাপড়টি এক্সট্রা করে কাটিং করে নিতে দিল। তাহলে এখান থেকে এই পট্টির কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে নিচ্ছি, এক্সট্রা করে লাগিয়ে নিয়ে নেবো। আমরা কাটিংটি করার পরে যখন সেলাই করব তখন এই পট্টির কাপড়টি এক্সট্রাভাবে উপর দিয়ে লাগিয়ে নিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এখন তারপর এই কাপড়টি আমি দুই ভাঁজ করে আবার বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে খালি সামান পাটের কাপড়টি কিন্তু এখানে বিছানো রয়েছে। তারপরে সর্বপ্রথমে দেখুন পট্টি কাপড় এখানে লাগিয়ে নিতে লাগবে নিচের দিকে, তাহলে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা রাখলাম সেলাই মার্জিনের জন্য। তারপর এখান থেকে যেটা আমাদের লাম্বা আসবে কামিজের, সেই লাম্বা অনুযায়ী এখানে মার্জিন আমি এখানে বসে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে মার্জিন অনুযায়ী লাম্বা অনুযায়ী মার্জিন বসানোর পর উপরের দিকে আধা ইঞ্চিতে আরও একটি মার্জিন বসিয়ে নিতে লাগবে উপরে সেলাই মার্জিনের জন্য। মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে লম্বা করে মার্জিনগুলো টেনে নিলাম। ভালোভাবে একটি কামিজটি কাটিং করার জন্য সর্বপ্রথমে পুটের মার্জিনটি ভালোভাবে বসিয়ে নিতে লাগবে। দেখুন পুটের মেজারমেন্ট অবহেলা করে আমরা কিন্তু নিই না, কিন্তু এই পুটের মেজার অনুযায়ী কিন্তু সব কিছু হয়। পুটের মাপটা কতটুকু গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। 34 ইঞ্চি বডির মাপের পুটের মাপটি আসতেছে 13 ইঞ্চি, তাহলে এখানে 13 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 13-র আধা আসতেছে 6.5 ইঞ্চি, তাহলে এখানে 6.5 ইঞ্চিতে ফিতাটি ধরলাম। ধরার পরে দেখুন আপনারা যদি কলার দিয়ে যদি এই কামিজটি তৈরি করেন তাহলে 1 ইঞ্চি এখান থেকে ওভার নিয়ে নেবেন, আর যদি কলার দিয়ে না দিয়ে গোল গলা বা বাক্স গলা বানিয়ে থাকেন তাহলে এখানে 1 ইঞ্চি কম নিয়ে নেবেন, তাহলে আস্তে আস্তে 5.5 ইঞ্চি। এখানে আমি গোল গলা মানে বক্স গলা বানাবো সেই জন্য 5.5 ইঞ্চি নিয়ে নিলাম এই পুটের মাপটি। তাহলে যদি কাটা গলা হয় তাহলে এখানে 1 ইঞ্চি কম নিয়ে নিতে লাগবে, হাফের 1 ইঞ্চি কম নিয়ে নিতে লাগবে এখানে, সেই জন্য এখানে 1 ইঞ্চি কম নিয়ে নিয়েছি। 6.5 ইঞ্চি এসেছিলো হাফ, তাহলে এখান থেকে 1 ইঞ্চি কম, তাহলে 5.5 ইঞ্চি। তাহলে দেখুন উপরে দেখুন আধা ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখানে আরমোলের জন্য নিয়ে নেব 5.5 ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এখানকার মার্জিন টানা হয়েছে, এখন এখানকারও মার্জিনটি টেনে নিচ্ছি। দেখুন এই মার্জিনটি টানা হয়ে গিয়েছে। এখন গলার মার্জিনটি এখানে বসে নিয়ে নিচ্ছি। গলার দিকে দেখুন বহরের দিকে নিয়ে নিচ্ছি গলার মার্জিনটি 2.5 ইঞ্চি।
এখানে 2.5 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম। আর এখান থেকে গলার জন্য লম্বা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি, লম্বা 5 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম। এখন স্কেল দিয়ে বক্স বানিয়ে নিয়ে নিচ্ছি। বক্সটি বানানো হয়েছে। উপরের দিকে পুরো এই জায়গার মধ্যে আধা ইঞ্চি সেপ দিয়ে নিতে লাগবে, এখানে সেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এটা আধা ইঞ্চি সেপ দিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে হিপসের বসানো কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ মাপ হচ্ছে হিপসের মাপ। আপনারা সবসময় কিন্তু এইভাবে মাপ নিয়ে থাকেন যে লম্বা যতটুকু আসতেছে লাম্বার হাফ নিয়ে নেব এই হিপসের মাপটি। কিন্তু দেখুন সবটাই খাটে না, কিন্তু কতগুলো খাটে যেগুলো দেখুন আঁটুর নিচে 4 ইঞ্চি 5 ইঞ্চি নিচে যেগুলো কামিজ তৈরি করে সেগুলো কিন্তু খাটে, কিন্তু সবসময় কিন্তু এই মার্জিন অনুযায়ী কিন্তু জু খায় না। কিন্তু আমি যে সিস্টেম দেখিয়ে দিচ্ছি দেখুন, কেউ যদি আঁটুর উপরে যদি কামিজটি তৈরি করে বা আঁটু সোজা তৈরি করে বা আঁটুর নিচে যদি তৈরি করে, আপনারা খাটো হোক বা লম্বা হোক সবার জন্যই আপনারা এই সিস্টেমে যদি কাটিং করেন আপনাদের এই হিপসের মাপটি নেওয়া কোনো অসুবিধাই হবে না। এই হিপসের মাপটি নেওয়ার জন্য দেখুন পুটের মাপ নিয়ে নিয়েছিলাম 13 ইঞ্চি, 13 থেকে হাফ ইঞ্চি কম নিয়ে নিতে লাগবে, তাহলে এখানে আছে 12.5 ইঞ্চি। এই 12.5 ইঞ্চিতে হিপসের মার্জিনটি আমি বসে নিয়ে নিচ্ছি। দেখুন আপনাদের যেটা যার জন্য কামিজ তৈরি করবেন তার পুটের মাপ যখন নিয়ে নেবেন তার পুটের মাপ অনুযায়ী এই হিপসের মাপটি দিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। হিপসের এখানে মার্জিনটি টানা হয়েছে। এখন এই পেটের মার্জিনটি বের করার জন্য দেখুন ফিতাটি এইভাবে ধরে নিয়ে ফিতাটি আর একটি ভাঁজ দিয়ে নিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে দেখুন মিডিল আসতেছে, এই মিডিলে একটি মার্জিন বসে নিয়ে নেবো। এটি আসতেছে পেটের মাপটি নিয়ে নেবেন এখান থেকে। ফিক্সড বডি আসতেছে 34, 34-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করতে লাগবে। দেখুন যদি টাইট ফিটিং হয় বা ফিডিং হয় তাও আপনারা 4 ইঞ্চি প্লাস করবেন। যদি লুজ ফিডিং হয়, লুজ ফিডিং হতেছে যারা বয়স্ক মহিলারা আছে তারা কিন্তু একটু লুজ পরে, তাদের মাপটা কিন্তু ভিন্নভাবে হবে, একটু আলাদা হবে। দেখুন যেটা টাইট ফিটিং বা লুজ ফিটিং যেটাই হোক তাদের জন্য কী কোনো 4 ইঞ্চি প্লাস। তাহলে এখানে 34, 34-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করা হচ্ছে 38, 38কে 4 ভাগ করে এখানে 1 ভাগ নিয়ে নেব, 3 ভাগ বাদ দিয়ে 1 ভাগ আসতেছে 9.5 ইঞ্চি। তাহলে 9.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম। আর সেলাই মার্জিনের জন্য এখানে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন হিপসের মার্জিনটি বসে নিয়ে নেবো। দেখুন হিপসের মার্জিনটি বসানোর জন্য এখানে বোটের এখানে কত আসতেছে ফিক্স আসতেছে 9.5 ইঞ্চি। তাহলে এই বোটের এখানে যেহেতু 9.5 ইঞ্চি, এই হিপসের এখানেও 9.5 ইঞ্চি নিতে লাগবে। এখানে 9.5 ইঞ্চি নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিব সেলাই মার্জিনের জন্য। এখন এখানে পেটের মার্জিনটি এখানে বসে নিয়ে নিচ্ছি। দেখুন পেটের মার্জিনটি এখানে আসতেছে 27 ইঞ্চি, 27-এর সঙ্গে 3 ইঞ্চি প্লাস করব। দেখুন এখানে 4 ইঞ্চি প্লাস করবো না, এখানে 3 ইঞ্চি প্লাস করব, যেহেতু টাইট ফিটিং। 3 ইঞ্চি প্লাস করতে 30 ইঞ্চি, 30কে 4 ভাগ করব, 4 ভাগ করে এখানে 1 ভাগ নিয়ে নেবো, 3 ভাগ বাদ দিয়ে এখানে 1 ভাগ আসতেছে 7.5 ইঞ্চি। তাহলে 7.5 ইঞ্চি মার্জিন বসে নিলাম, আরও এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। আর যদি খালি ফিডিং হয় তাহলে এখানে লুজ নিয়ে নেবেন 4 ইঞ্চি কিন্তু ওভার। এখানে আমি টাইট ফিডিং সেই জন্য এখানে 3 ইঞ্চি লুজ নিয়ে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন।
মার্জিন অনুযায়ী স্কেল বসে মার্জিনগুলো বসে নিয়ে নিচ্ছি। সবগুলো মার্জিনটি বসানো হয়েছে। এখানে আরমোলের মার্জিনটি এখানে বসে নিয়ে নিচ্ছি। দেখুন আরমোলের মার্জিনটি বসানোর জন্য এখানে ফিতা দিয়ে মাপ দিয়ে নিতে লাগবে। দেখুন এখানে সামান পাট আর পিছন পাটের মার্জিন বসে নিতে লাগবে। এখানে তালপাট দিয়ে নিতে লাগবে। তালপাট দেওয়ার জন্য এখানে দেখুন একটি মার্জিন বসে নিচ্ছি 1.5 ইঞ্চিতে। এই 1.5 ইঞ্চিতে ভালোভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, 1.5 ইঞ্চিতে শেপটি দেওয়া হয়েছে। হ্যাঁ, সামান পাটের মধ্যে শেপ দেওয়ার জন্য দেখুন হাফ ইঞ্চি ভিতরে আরেকটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মার্জিন বসানো হয়েছে। এখানে মার্জিন অনুযায়ী ভালোভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন শেপটি দেওয়াও হয়েছে। এখন এখানে বাকি রয়েছে সবগুলো এখানে হয়েছে, নিচের দিকে খালি মার্জিন বসানো বাকি রয়েছে। দেখুন নিচের দিকের ঘেরটি আমাদের কিভাবে আসবে। দেখুন এখানে আর হিপসের যেটা মাপ রয়েছে, এখানে হিপসের মাপ এখানে ফিটিং আসতেছে কত ইঞ্চি, 9.5 ইঞ্চি। 9.5-এর সঙ্গে 1 ইঞ্চি প্লাস করতে লাগবে। তাহলে এক আসতে 1 ইঞ্চি প্লাস করলে 10.5 ইঞ্চি, এই 10.5 ইঞ্চি আসবে নিচের ঘেরটি। আর এখানে সেলাই মার্জিনের জন্য নিতে লাগবে 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসে মার্জিনটি নিচ্ছি। হ্যাঁ, মার্জিনটি টানা হয়েছে। দেখুন নিচের দিকে দেখুন হাফ ইঞ্চির মতো এরকম রাউন্ড করে শেপ দিয়ে নিতে লাগবে। যদি রাউন্ড করে শেপ দিয়ে না দেয় তাহলে কিন্তু কোনাটি ঝুলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবগুলো মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিচের দিকে এখানে আধা ইঞ্চি শেপ দিয়ে নিয়ে নিচ্ছি যাতে কোনাটি ঝুলে না যায়। এখানে শেপ দেওয়া হয়েছে। দেখুন এখানে দেখুন এই মার্জিন অনুযায়ী এখানে কোটকা কাটে নিচ্ছি, তাহলে নিচের পাটগুলোর মধ্যে মার্জিন বোঝা যায়। ছোটো করে কাপড় কাটিং করে নিলাম। এখানে কাটিং করা হয়েছে। দেখুন সামান পাটের গলা যেটা রয়েছে গলাটি আগে কাটিং করবো না, পিছন পাটের কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। পিছন পাটের কাপড় এখানে বিছানো হয়েছে। এখন এটার উপরে সামান পাটটি বিছিয়ে নিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পর দেখুন পিছন পাটের মধ্যে তেমন কিছু করার কোনো দরকার নেই, সেম টু সেম এরকমই হবে, খালি নিচের দিকে লাম্বাটি একটু বাড়িয়ে নিতে লাগবে। এই জন্যই যে সামান পাটে যেটা পট্টি লাগিয়ে নিতে লাগবে সেই পট্টিটির জন্য এখানে হাফ ইঞ্চি খালি কাপড় নিচ্ছি এক্সট্রা। আর পিছন পাটের মধ্যে তো পট্টি থাকবে না, তাহলে এখানে পিছন পাটের কাপড়টি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি এক্সট্রা করে বেশি নিয়ে নিয়েছি। দেখুন মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিলাম। এখন গলার কাপড়টি কাটিং করে নিয়ে নিচ্ছি। দেখুন সামান পাট আর পিছন পাটের গলাটি একই আসবে, একই সমান আসবে, তাহলে এখানে কম বেশি করার কোনো দরকার নেই। তাহলে এখানে গলাটি কাটিং করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, পিছন পাটের কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে দেখুন উপরের দিকে দেখুন সামান পাটের মধ্যে শেপ দিয়ে নিতে লাগবে আরমোলের, এই শেপটি দিয়ে নিয়ে নিচ্ছি। সেপের কাপড়টি এখান থেকে আধা ইঞ্চি শেপ থাকবে, মানে তালপাট দিয়ে নিয়ে নিলাম। দেখুন তালপাটটি দেওয়া হয়েছে। এখন এখানে হাতাটি কাটিং করতে লাগবে। হাতাটি কাটিং করার জন্য হাতার কাপড় এখানে নিয়ে নিলাম। মিডিলে এখানে পট্টির কাপড় রয়েছে, হাতার মধ্যে যেটা থাকবে পট্টি, এই পট্টি কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে নিচ্ছি কাটিং করে। হাতার কাপড়গুলো এখন ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিচ্ছি।
হাতার মার্জিনগুলো বসে নিয়ে নিচ্ছি। দেখুন আধা ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম, তারপর আধা ইঞ্চি বাদ দিয়ে তারপর হাতা যতটুকু লম্বা আসতেছে সেই লম্বা অনুযায়ী মার্জিন এখানে বসে নিলাম। আর একটা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য আধা ইঞ্চি, এখানে পট্টি লাগিয়ে নেবো সেই জন্য বেশি নিয়ে নিচ্ছি না, সির্ফ আধা ইঞ্চি নিয়ে নিলাম। দেখুন এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন আস্তে আস্তে মেন কাজ, দেখুন হাতার আরমোল যদি ঠিক মতো শেপ দিয়ে যদি কাটিং করতে না পারে তাহলে কিন্তু বডির সাথে এই হাতার মিলবে না, আর যদি না মিলে তখন কিন্তু ফিটিং আসবে না, ফিটিং না আসলে তো কাস্টমার পছন্দ করবে না, তখন অটোমেটিক কাস্টমার কমে যাবে। দেখুন আরমোলের মাপ নিয়ে নিচ্ছি। দেখুন এখানে সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে তারপরে ফিতাটি এইভাবে রাউন্ড করে যেভাবে আরমোল কাটিং করে নিয়ে নিচ্ছি সেম ওইভাবে এখানে ফিতাটি এবার ঘুরিয়ে নিয়ে আসতেছে কত ইঞ্চি, 8 ইঞ্চি। আর তারপরে ডাইরেক্ট এখানে আরেকবার ধরলাম, ডাইরেক্ট এভাবে সিধা করে টেনে নিয়ে আসতেছে 7 ইঞ্চি। তাহলে দুইটি মার্জিন এখান থেকে বের হয়ে গেলো। এই দুইটি মার্জিনই সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে দেখুন এই দুইটি মার্জিন নিয়ে নিয়েছি, তার আগে এখানে 3 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। দেখুন আধা ইঞ্চি তো সেলাই মার্জিনের জন্য বাকি রয়েছে, তারপরে এখান থেকে 3 ইঞ্চি তার একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি এই শেপটি দেওয়ার জন্য। দেখুন এই 3 ইঞ্চি সোজা করে এখানে 7 ইঞ্চি আসতেছে কি না, দেখুন এখানে 3 ইঞ্চি সোজা করে দেখুন 7 ইঞ্চি ধরলাম, এখানে এই 7 ইঞ্চি ধরলাম, ধরার পরে দেখুন এখানে 7 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম এই মার্জিন অনুযায়ী। তারপরে এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এটি সোজা করে এইভাবে বিছিয়ে নিলে এখানে আসতেছে 7 ইঞ্চি। হ্যাঁ দেখুন এখানে 7 ইঞ্চি নিলাম, তাহলে বাকি আছে 8 ইঞ্চিটা। 8 ইঞ্চিটা মাপ আমরা কীভাবে নিয়ে নেব, দেখুন এই শেপ যদি নিয়ে নিচ্ছি এই শেপের থেকে নিয়ে এই কোনা অবধি এইভাবে ধরবো, এখানে 8 ইঞ্চি আসতেছে কি না, দেখুন এখানে 8 ইঞ্চি আসতেছে। তাহলে দুইটি মাপ আপনি এখান থেকে বের হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছেন। দেখুন এখন এই মার্জিন অনুযায়ী দেখুন এইভাবে রাউন্ড করে এখান থেকে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ রাউন্ড করে শেপটি দেওয়া হয়েছে। এখানে তালপাট দেওয়ার জন্য দেখুন আধা ইঞ্চি আরও একটি ভিতরে শেপ দিয়ে নিতে লাগবে, আশা করি বুঝতে পেরেছেন। সেফটি এখানেও আধা ইঞ্চি ভিতরেও সেফটি দিয়ে নিলাম, তাহলে দুইটি সেপ দেওয়া হয়েছে। এখন তারপরে হাতার যেটা মার্জিনগুলো যিনি নিচ্ছি, তাহলে মার্জিনগুলো দেওয়া হয়েছে। এখন কাটিং করে নিচ্ছি হাতার কাপড়টি। কাটিং করা হয়েছে। দেখুন এই কাপড়টি হাতার কাপড়টি এভাবে খুলে নিয়ে নিচ্ছি। খুলে নেওয়ার পর দেখুন এখানে সামান পাটের মধ্যে সেপ দিয়ে নিতে লাগবে হাতার। এখানে আধা ইঞ্চি যেটা মার্জিন বসে নিয়ে নিলাম, এই মার্জিন অনুযায়ী এখন সেপ দিয়ে নিয়ে নিলাম। এখানে মার্জিন অনুযায়ী আমাদের এই আরমোলটি যে কাটিং করেছি, দেখুন হাতার আরমোল আর বডির আরমোল দেখুন একদম ফিক্স, একদম মিলে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই অন্যজনের কাছে শেয়ার করবেন, তারাও যেন এরকম ভিডিও দেখতে পারে।